এটা কিছুদিন আগেই ঘটেছে, তাও আবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে একজন ড্রাইভারকে পদোন্নতি দিয়ে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বানানো হয়েছে। দেশের প্রকৌশল খাতের পরিস্থিতি কতটা ভয়াবহ হলে একজন গাড়ি চালক পদোন্নতি পেয়ে প্রকৌশলী হয়ে যায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, গাড়ি চালক থেকে পদোন্নতি পেয়ে প্রকৌশলী।
আজ মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং প্যাড পড়েছে, কাল হয়তো পুরো পিলার ভেঙে পড়বে, ফ্লাইওভার ধসে পড়বে। আমরা চাই না বিএমডিএর মতো প্রতিষ্ঠানে দুর্নীতি বাসা বেঁধে থাকুক।
আসসালামু আলাইকুম উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী, আপনাদের সকলকে আমাদের সংগ্রামী শুভেচ্ছা। আজ আমরা এখানে এসেছি এক বুক চাপা ক্ষোভ, তীব্র লজ্জা আর গভীর বেদনা নিয়ে। গতকাল ফার্মগেটে মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং প্যাড খসে পড়ে যে নিরীহ পথচারীর মৃত্যু হয়েছে, যাকে শুধুমাত্র দুর্ঘটনা বলার কোনো সুযোগ নেই। এর পিছনে রয়েছে দুর্নীতির বিশাল এক কালো ছায়া। এই দুর্নীতির পিছনে সহায়ক হিসেবে রয়েছে রাষ্ট্রীয় ব্যবস্থায় এমন অনেক নিয়মকানুন যা দেশের সর্বোপরি উন্নয়নের চাইতে নিয়মকর্তাদের উন্নয়নে বেশি মনোযোগ দেয়, যা আমাদের দেশের প্রকৌশল খাতের গভীরে বাসা বাঁধা অসংখ্য সিন্ডিকেটের বীভৎসতার ফসল। আপনারা ভাবুন, হাজার হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত এক জাতীয় গর্বের প্রকল্প প্রতিবেশী সকল রাষ্ট্রের চেয়ে প্রতি কিলোমিটারে কয়েক গুণ বেশি খরচে তৈরি করা আমাদের স্বপ্নের Metro Rail. এমন একটি স্বর্ণমণ্ডিত প্রকল্প থেকে বিয়ারিং প্যাড খসে পড়ে কীভাবে মানুষ মারা যাচ্ছে কেন? কারণ হলো দুর্নীতি। নিয়োগে দুর্নীতি, টেন্ডারে দুর্নীতি, মালামাল ক্রয়ে দুর্নীতি, দায়িত্বে গাফলতি, ফিল্ড লেভেলে প্রপার এক্সিকিউশন না হওয়া, যে যেই বিষয় বোঝে না দায়িত্বে রাখা সহ অসংখ্য অনিয়ম। যদি আমরা গতকালের মৃত্যুর কারণ খুঁজতে যাই, আমরা দেখতে পাই আমাদের প্রকৌশল খাতকে জাপটে ধরে থাকা দুর্নীতি আর পচে যাওয়া নিয়োগ ব্যবস্থা। এখানেই অযোগ্যতাই প্রধান যোগ্যতা। ডিএমটিসিএল সহ অসংখ্য প্রতিষ্ঠানের এসব অনিয়ম নিয়ে দেশের মানুষের স্বার্থে আমরা বারবার কথা বলেছি, কিন্তু কোনো সমাধান হয় নাই। আপনারা প্রায়ই শোনেন দেশের মেধাবী প্রকৌশলীরা সারা পৃথিবীর সেরা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানে সুনামের সাথে কাজ, কিন্তু একই মেধাবীরা যখন দেশের সেবা করতে চান তখন পারেন না। এর জলজান্ত প্রমাণ বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অতি সাম্প্রতিক ঘটনা, যেখানে বুয়েট থেকে পাশ করা মেধাবী প্রকৌশলীরা নিয়োগ পরীক্ষায় শীর্ষে থাকা সত্ত্বেও চাকরিতে যোগদান করতে পারেননি, কারণ সিন্ডিকেট তাদেরকে প্রবেশ করতে দেয়নি। এই সিন্ডিকেটেরই একটি বড় অংশ হলো ডিপ্লোমা সিন্ডিকেট। কোটা নির্ভর এই শ্রেণী দীর্ঘদিন ধরে টেকনিক্যাল খাতের গুরুত্বপূর্ণ পদগুলো দখল করে রেখেছে। তারা টেকনিশিয়ান হলেও নিজেদের প্রকৌশলীদের জন্য চরম অবমাননাকর এবং দেশের মানুষের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি স্বরূপ। তাদের অদক্ষতা এবং বাকি সবার দুর্নীতির কারণেই আজ পুরো প্রকৌশল খাত ধ্বংসের দ্বার প্রান্তে। এখানেই শেষ নয়, দেশের প্রকৌশল খাতের পরিস্থিতি কতটা ভয়াবহ হলে একজন গাড়ি চালক পদোন্নতি পেয়ে প্রকৌশলী হয়ে যায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, গাড়ি চালক থেকে পদোন্নতি পেয়ে প্রকৌশলী। আমাদের দেশের প্রকৌশল সেক্টরকে আমলারা বিষয়ে পরিণত করেছেন। তারা নিজেদের খেয়াল খুশি মতো এমন সব নীতি ব্যক্তিদের প্রকৌশলী পদে বসানো হচ্ছে যাদের টেকনিক্যাল সিদ্ধান্ত নেওয়ার ন্যূনতম যোগ্যতাটুকু নেই। শুধু তাই নয়, তারা নিজেরাও বসে যাচ্ছেন। এই Metro Rail প্রকল্পের কথাই ধরুন, হাজার হাজার কোটি টাকার এই স্বর্ণপ্রসবা প্রকল্পের পিডি ছিলেন একজন বাংলা পাস সচিব। শুধু তাই নয়, এমন ব্যক্তিদের টেকনিক্যাল খাতে নীতি নির্ধারণের দায়িত্ব দেওয়া হচ্ছে। বস্তুত নন টেকনিক্যাল ব্যক্তিদের হাতেই আজ আমাদের দেশের অবকাঠামোর চাবিকাঠি। আমরা জানি কাগজে কলমে বাংলাদেশের সার উৎপাদনের যে সক্ষমতা, তাতে দেশের 1 কেজি সারও আমদানি করার কথা নয়। অথচ বিসিআইসি এর এক একটি সার কারখানা এমন লোকসানের প্রতিষ্ঠানে পরিণত হয়েছে যে বিগত এক যুগের লোকসান দিয়ে একটি পদ্মা সেতুর বাজেট হয়ে যেত। কাগজে কলমে উৎপাদনের যে সক্ষমতা, তাতে 1 মেগাওয়াট বিদ্যুৎও আমদানি করার প্রয়োজন থাকার কথা নয়, অথচ আমরা আজ বিদ্যুৎও আমদানি করছি।
এই সব কিছুর সাথে আমাদের অন্যতম কনসার্ন জানিয়ে রাখতে চাই, সেটা হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। শুধু একবার চিন্তা করুন, সামান্য থেকে সামান্যতম ভুলের খেসারত এখানে কতটুকু দিতে হতে পারে। এই অবস্থা আর চলতে দেওয়া যায় না। আমরা শুধু আমাদের অধিকারের জন্য লড়ছি না, আমরা লড়ছি আপনার, আমার, আমাদের সকলের জীবনের নিরাপত্তার জন্য। আজ মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং প্যাড পড়েছে, কাল হয়তো পুরো পিলার ভেঙে পড়বে, ফ্লাইওভার ধসে পড়বে। আমরা চাই না বিএমডি এর মতো প্রতিষ্ঠানে দুর্নীতি বাসা বেঁধে থাকুক। লড়াই শুধু প্রকৌশলীদের নয়, এই লড়াই সমগ্র দেশবাসীর। আমরা আপনাদের সমর্থন চাই। এই দুর্নীতিবাজ সিন্ডিকেটের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেশের প্রকৌশলীদের পাশে এসে দাঁড়ান। সম্প্রতি উপদেষ্টা ফাওজুল কবির খান তার দায়িত্বশীল জায়গা থেকে এসব অনিয়ম সুরাহার জন্য কমিটি গঠন করেছেন। তার দেওয়া আশ্বাস অনুযায়ী আমরা সেই কমিটি মেনে নিয়েছি এবং প্রকৌশল অধিকার আন্দোলনের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করেছি, কিন্তু সেখান থেকে আমরা কোনো ইতিবাচক ফলাফল আশা করতে পারছি না। এই কমিটি তার মেয়াদের ভিতর সুপারিশ দাখিল করতে ব্যর্থ হয়েছে এবং নতুন করে সময় বৃদ্ধি করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, কমিটি কেন সময়ের মধ্যে সুপারিশ দাখিল করতে ব্যর্থ হলো? এর জবাবদিহি কে করবে? কোনো জবাবদিহি ছাড়াই কেন কমিটির মেয়াদ বৃদ্ধি করা হলো? বাস্তবতা হলো এটাই আমাদের আমলাদের অভ্যাস। এভাবেই আমাদের সরকারি বিভিন্ন কার্যক্রম চলে, যেখানে কোনো নথিতে আপনি জবাবদিহিতার কোনো চিহ্ন পাবেন না। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, আগামী 7 নভেম্বরের মধ্যে, আমি আবারও বলছি, তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, আগামী 7ই নভেম্বরের মধ্যে আমাদের সেই প্রস্তাবিত রিপোর্টের ভিত্তিতে সরকার আমরা দেখতে চাই। সেটা না হলে আমরা আমাদের 3 দফা দাবি আদায়ে কঠোর কর্মসূচির দিকে ধাবিত হতে বাধ্য হব। আমাদের 3 দফা দাবি: ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী সমমান পদের নিয়োগ পরীক্ষা ডিপ্লোমা এবং বিএসসি ডিগ্রিধারী উভয়ের জন্য উন্মুক্ত করতে হবে। 3 নম্বর দাবি, ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি ব্যতীত প্রকৌশল পদবি ব্যবহারকারীদের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ নিতে হবে। ধন্যবাদ।
এটা কিছুদিন আগেই ঘটেছে, তাও আবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে একজন ড্রাইভারকে পদোন্নতি দিয়ে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বানানো হয়েছে। এই ব্যাপারে আমরা পূর্বেও আন্দোলন করেছি, আমরা প্রেসের সামনে জানিয়েছিলাম যে এটা অনৈতিক। যদি এইভাবে চলতে থাকে তাহলে তো আমাদের দেশের প্রকৌশল খাত দিন দিন শুধুমাত্র ধ্বংসের দিকেই ধাবিত হবে।